আমরা তো লেখাপড়া বলতে মনে করি গদবাদা কিছু পড়ালেখা, এটাকেই মনে করি পড়ালেখা। এই যে বলতে যাচ্ছিলাম, এই যে এসএসসি পরীক্ষা হয়ে গেল, এসএসসি পরীক্ষার ফলাফল দিয়েছে, এই পর্যন্ত প্রায় 8-10 জন ছেলে মেয়ে সুইসাইড করছে, তাই না? তো এটা হীনমন্যতার কারণে ফেল করছে, আবার পাশ করবে সামনে, যে খারাপ করছে সে ভালো করবে, জিপিএ 5 পায় নাই অল্পর জন্য এই ছেলেটাও বা মেয়েটাও আত্মহত্যা করছে। মানুষের জীবনের একটা স্টুডেন্টের জীবনে জিপিএ 5 সবকিছু নয়। জিপিএ 5 পেয়ে অনেকে জায়গা মতো যাইতে পারে নাই, অথচ 5-এর কম পেয়ে তারা অনেক উপরে চলে গিয়েছে। এমনও দেখা গিয়েছে ক্লাসের যে প্রথম স্টুডেন্ট, প্রথম বয়েজ, যে সে ওই কোম্পানিতে চাকরি করে যেই কোম্পানির মালিক হলো ওই বেঞ্চের লাস্টে যে ছেলেটা বসতো সেই হলো কোম্পানির মালিক, আর ওই কোম্পানিতে চাকরি করে ফার্স্ট বয়। এটারও দৃষ্টান্ত আছে। কাজেই এখানে হীনমন্যতা, একাডেমিক্যাল মানে সার্টিফিকেট, একাডেমিক্যাল সনদ, কাগজটাই কি নয়, বড় কিছু নয়। আরবের একজন প্রখ্যাত লেখক যার নাম আয়েদ আল কারনি, যার একটা আরবি বই বাংলাতে সহ বিশ্বের বিভিন্ন ইসে অনুবাদ হয়েছে এবং বেস্ট সেলার এক সময়, লা তাহজান, বইটার নাম হলো লা তাহজান, চিন্তা করো না। তো এই বইয়ের মধ্যে উনিও নিয়ে এসেছেন এ কথাটা যে মানুষের একাডেমিক সনদটাই চূড়ান্ত নয়। বিশ্বের ইতিহাসে এমনও অনেক মনীষী, শত শত হাজার হাজার লাখ লক্ষ মনীষী যারা অনেক বড় জায়গায় পৌঁছে গিয়েছেন, তাদের একাডেমিক্যাল অত বড় যোগ্যতা ছিল না, অত বড় ডক্টরেট ছিল না, সনদের ছাপ অত বেশি ছিল না, কিন্তু তবুও তারা অনেক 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 বড় হয়েছিলেন, তাই না? আমাদের কাজী নজরুলের কথাই ধরি, বা এরকম আরো অনেকে রয়েছে, তাই না? তো যা হোক, তো বলছিলাম যে অনেকের মানে নিজের মধ্যে যেই প্রতিভা আছে ওই প্রতিভাটাই জানে না। তো আমাদের এই বাচ্চা কাচ্চা যাদের অনেক গার্ডিয়ানদেরকে আমি অনেকবার বলেছি, গার্ডিয়ানরা মানে এই পরীক্ষার্থীরা যেই পরিমাণ হতাশ হয়ে যায় তার চেয়ে বেশি গার্ডিয়ানরা হতাশ হয়ে যায়। মনে করে যে আমার ছেলে শেষ হয়ে গেছে, আর কিচ্ছু হবে না। বরং তাকে বোঝানো দরকার, ওরা বলে কাউন্সিলিং করা, তার পাশে থাকা, তাকে এই দুনিয়ার পরীক্ষার থেকে আখেরাতের পরীক্ষাগুলোর কথা বেশি বোঝানোর দরকার, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল কোরআনে কারীমের মধ্যে বলেছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ বরকতময়, যিনি হায়াত এবং মউত সৃষ্টি করেছেন, মউত এবং হায়াত সৃষ্টি করেছেন, যিনি সৃষ্টি করেছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, কে ভালো কাজ করে আর কে মন্দ কাজ করে সেটা পরীক্ষা করার জন্য। তো দুনিয়াতে আল্লাহ রাব্বুল ইজ্জত যাচাই করার জন্যই মানুষকে তৈরি করেছেন। আর মানুষের চূড়ান্ত পরীক্ষা হলো আখেরাতের পরীক্ষা। আখেরাতের পরীক্ষায় যে ফেল হয়ে যাবে সেই মূলত ফেল। দুনিয়ার কোনো পরীক্ষায় ফেল বলতে কিচ্ছু নেই। এই বিষয়গুলো স্ট্রংলি বোঝানোর দরকার। যার ইমান নেই সেই হলো ফেল, যার ইমান আছে সে তো ফেল হয় না, তার আবার ফেল কিসের?